হরেকৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ দুপুর সোনামণি মা বাবারা। চলো আমি এবারে খাবার দিতে চলে এসেছি, আর দেরি করবো না, চলো। নমো বিষ্ণু নমো বিষ্ণু, ওম নমো গণেশায় নমো পঞ্চদেব নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমঃ। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন, হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ। হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কে আছে কার দান। তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ তুমি সবার মালিক। হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি ছাড়া এই জগতে কে আছে কার দান। তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ তুমি সবার মালিক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ। মাগো আনন্দময়ী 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 নিরানন্দ করুণা, তোমারি চরণ দুটি বিনে আমার মনার অন্য কিছুই চাহে না। মাগো আনন্দ ময়ী ভবানী বলিয়া ভাবে যাব চলে, মনে ছিল এই বাসনা, অকুল পাথারে ডুবায়ে আমারে স্বপনে সে তো জানি না। অহনিশি দুর্গা নামে বাসি, দুঃখ রাশি তব গেল না। আমি যদি মরি ও হর সুন্দরী, দুর্গা নাম তো কেউ লবে না। জয় মা, জয় মা, জয় মা, হর হর মহাদেব, হর হর মহাদেব। হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি। সবাই মিলে একবার প্রেম সে বলো হরে কৃষ্ণ হরি বল হরি। হর হর মহাদেব জয় মা, হর হর মহাদেব জয় মা, সবার মঙ্গল করো। নাও সোনামণি ও মা বাবারা, তোমাদের খাবার দিচ্ছি, তোমরা খেয়ে নাও। আমি চলে যাচ্ছি, আমি আবার পরে আসছি, কেমন? সবার মঙ্গল করো, সবাই তোমার সন্তান। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।